আসসালামু আলাইকুম viewers, Hardware Plus bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা। আজকে আপনাদের বেশ কিছু টুইন লক দেখাবো, সেগুলোর কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব, দরদাম বলবো। আপনাদের এই সম্পর্কিত বা এই লকগুলো কোন দরজায় লাগানো যাবে, কোন দরজায় লাগানো যাবে না, সে সম্পর্কে আমি একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর আপনারা মানে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অনলাইনে কিংবা অফলাইনে দুইভাবে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদের কাছে ছবি চাইতে পারবেন, ভিডিও চাইতে পারবেন। আমরা আপনাদের লকগুলোর ছবি পাঠাবো, ভিডিও পাঠাবো, সেগুলোর রেট চাইলে আমরা রেট দিয়ে দিব। আপনারা যারা দেশের বাইরে থেকে দেখবেন তারা চাইলে আইটেমগুলো নিজেরা একবার পছন্দ করে দেখে আপনাদের ফ্যামিলির কোনো একজন মেম্বারকে পাঠাবেন আমাদের ঘরে, যদি সম্ভব হয় তাহলে আপনারা খুব ভালোভাবে সেই আইটেমগুলো আরও একবার নিজে হাতে দেখে চেক করে বুঝে শুনে নিতে পারবেন। আর আমরা যদি অনলাইনে মালগুলো পাঠাই, হতে পারে আপনার মানে আসার মতো কেউ নাই, আপনাকে অনলাইনেই কিনতে হবে। সেক্ষেত্রে আমরা আইটেমগুলো পাঠালে আপনারা সেই আইটেমগুলো ডেলিভারি ম্যানের কাছ থেকে কার্টুন খুলে দেখে বুঝে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করতে পারবেন। আর তার আগে আপনাদের জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আমাদের পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা আইটেমগুলো আপনাদের কাছে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন ভিউয়ার্স, আপনারা আসলে দরদাম শোনার জন্য বেশি অপেক্ষা করছেন, তো আমি আপনাদের দরদামগুলো বলছি। তো এই যে লকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এন্টিক কালারের মধ্যে একটি লক, যথেষ্ট ভালো। মানে এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের মিডিয়াম রেঞ্জের একটি লক। এটার একদিক থেকে কিন্তু টুইন থাকবে, মেইন দরজার লক একদিক থেকে টুইন, একদিক থেকে মানে লিভার চাবির দুদিক থেকেই চাবির অপশন থাকবে, আর একদিক থেকে টুইন অপশন থাকবে। আপনারা এই টুইন লকগুলো ডাবল ডোরে কিংবা যে কোনো মানের, মানে থিকনেস সোয়া ইঞ্চি থেকে শুরু করে দুই ইঞ্চি পর্যন্ত যে কোনো থিকনেসে আপনারা চাইলে এই লকগুলো লাগাতে পারবেন। মোটামুটি মানের লক, এটা খুব একটা ভালো না, মোটামুটি। যাদের বাজেট কম আছে, যারা ভাড়াটিয়াদের জন্য অনেক সময় আইটেম খোঁজেন যে আপনারা এই আইটেমগুলো ভাড়াটিয়াদের দরজায় লাগিয়ে দিবেন, তো আপনারা কিন্তু যারা চাইলে এই আইটেমগুলো নিতে পারেন এবং যথেষ্ট ভালো হবে। আর এই লকটার দাম পড়বে হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। ভিতরের যে বডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেনলেস স্টিল, আর এই ফুল বডিটা থাকবে হচ্ছে এন্টিক কালারের মধ্যে, A R S seven G lock, made in China. আপনারা চাইলে এই লকটা আমাদের কাছে দেখতে পারেন। আমি এখন যে লকটা আপনাদের দেখাচ্ছি এটাও এক্সট্রা টুইন লকের মধ্যে থাকবে। এখানে এক্সট্রা টুইন দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখানেও ডাবল লকিং সিস্টেম আছে। ভিতরে বডি পার্টটা হচ্ছে স্টেনলেস স্টিল, লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের, আর টুইন তো থাকছেই। আর এই টুইন লকগুলোর ক্ষেত্রে আপনাদের একটু বলে রাখি, আপনারা অর্ডার করার সময় অবশ্যই আমাদের জানিয়ে দিবেন যে আপনি যখন ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছেন, শুধু মেইন ডোরের টুইন লকের ক্ষেত্রে যখন আপনি ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছেন তখন দরজাটা খোলার পরে দরজাটা ডানের দিকে চাপবে না বামের দিকে চাপবে, এই বিষয়টা আমাদের একটু কনফার্ম করবেন, কারণ এখানে একটা ইস্যু আছে ডান বামের। আপনারা অবশ্য অবশ্যই অর্ডার করার আগে এই বিষয়টা জেনে নেবেন, মিস্ত্রির কাছ থেকে, কন্ট্রাক্টরের কাছ থেকে কিংবা ফ্যামিলির কারোর কাছ থেকে অবশ্যই জেনে নেবেন। জেনে নিয়ে আমাদের জানাবেন, আমরা ওভাবে আপনাদের এই লকগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই লকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবি কালারের মধ্যে, দাম পড়বে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এই লকটাও সিএফ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে এক্সট্রা টুইন দেওয়া আছে, সিএফ কালারের মধ্যে ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন, দাম পড়বে মাত্র তিন হাজার চারশো টাকা অনলি, তিন হাজার চারশো টাকা অনলি। আর আপনারা কিন্তু আমাদের আইটেমগুলো হাতে পাওয়ার পর যদি কোনো আইটেম পছন্দ না হয় তাহলে অবশ্যই কিন্তু ফেরত দিতে পারবেন একদম নিশ্চিন্তে। অনলাইনে যারা আইটেম নেবেন বা ঘরে এসেও নেবেন, নেওয়ার পরে যদি মনে হয় যে কোনো একটা আইটেম আপনাদের পছন্দ হচ্ছে না, আপনারা কিন্তু চাইলে সেই আইটেমটা আমাদের ফেরত দিয়ে ক্যাশব্যাক নিতে পারবেন। তো আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে এসটিআই ব্র্যান্ডের একটি লক, মেড ইন চায়না। এখানেও ডাবল লকিং সিস্টেম থাকছে, ভিতরে বডি পার্টটা থ্রি জিরো ফোর গ্রেডের স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইন দেওয়া আছে। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন আমাদের কাছে, দাম পড়বে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দামের একটি লক, এটা হচ্ছে বিএনজিপি, একদম মিরর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার দিয়ে কাজ করা চমৎকার একটি লক। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। এখানেও টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, দাম পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। চাইলে আপনারা এই লকটাও কিন্তু দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও হচ্ছে এআরএস সেভেন জির একটি লক, মেড ইন চায়না। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকছে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, লিভার চাবি সলিড পিতলের থাকবে। চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন, কফি কালারের মধ্যে চমৎকার একটি লক, দাম পড়বে তিন হাজার চারশো টাকা অনলি, তিন হাজার চারশো টাকা অনলি। এবং এই লকগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড, আমরা কোনো আইটেমেই লিভার চাবি এবং ভিতরে বডি পার্টটাতে ছাড় দেই না। চেষ্টা করি সবসময় আমাদের যে দোকানের কোয়ালিটি, সেই দোকানের কোয়ালিটিটা ধরে রাখার জন্য মানে আমরা সবসময় চেষ্টা করি। আমরা ব্র্যান্ডেড একটি দোকান, আমাদের দোকানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড আইটেম পাওয়া যায়, তো আমরা সে কারণে সবসময় চেষ্টা করি আপনাদেরকে একদম ব্র্যান্ড আইটেমগুলো উপহার দিতে। তো এখন যে লকটি দেখছেন এটা কিন্তু অ্যান্টিক কালারের মধ্যে, এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে এবং এই লকটাও ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে stainless steel, A R S seven G lock, একদম সলিড লিভার ইউজ করা হয়েছে। এই লকটার দাম পড়বে তিন হাজার চারশো টাকা অনলি। আপনারা চাইলে লকটা কিন্তু দেখতে পারেন, মাত্র তিন হাজার চারশো টাকা।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেন মিরর ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি লক দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমেই থাকছে, এক্সট্রা টুইনও দেওয়া আছে। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, চাইলে কিন্তু আপনারা এই লকটাও দেখতে পারেন। দাম পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আমাদের দোকানে দর দামের কোনো ঝামেলা নেই, ইনশাল্লাহ আপনারা এক দামে পেয়ে যাবেন আমাদের কাছে এই আইটেমগুলো। আমি এখন যে আইটেমটা দেখাচ্ছি এটা হচ্ছে কমপ্লিটলি এবি কালারের মধ্যে। এই লকটা ইজি ব্র্যান্ডের, এখানেও ডাবল লকিং সিস্টেম এবং টুইন বোথ আছে। আর ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, দাম পড়বে পাঁচ হাজার টাকা। চাইলে আপনারা কিন্তু এই লকটাও দেখতে পারেন। আর এটা হচ্ছে এবি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। দুটো কালারের যে কোনোটি আপনারা পছন্দ করতে পারেন। জাস্ট স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠালে আমরা এগুলোর মানে আরো বিস্তারিত আপনাদের জানাবো ইনশাল্লাহ। আপনারা জেনে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন। এই লকটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। তো আমি এখন যে লকটি দেখাচ্ছি অনেক বড় সাইজের একটি লক, যথেষ্ট বড় সাইজের একটি লক। এটাও এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকছে, সিএফ কালারের মধ্যে। এখানে চমৎকার করে কাজ করা আছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টেনলেস স্টিলের মধ্যেই থাকবে। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন। খুবই চমৎকার একটি লক, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা খুবই চমৎকার একটি লক, যথেষ্ট সুন্দর একটি কালার। এখানে এক্সট্রা টুইন ইউজ করা হয়েছে। লকটা ডাবল লকিং সিস্টেমেই থাকবে, লিভার চাবি থাকবে, একদম সলিড পিতলের ক্রিস্টাল ব্র্যান্ডের লক এটি। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন, যদিও মেড ইন চায়না, কিন্তু যথেষ্ট ভালো মানের একটি লক। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছে দেখতে পারেন। দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। এখানে আরো একটি কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই কালারটাও দেখতে পারেন। এই কালারটারও দাম পড়বে ছয় হাজার টাকা। দুটি যে কোনো কালারই আপনারা নিতে পারেন, খুবই চমৎকার হবে কালারগুলো। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও হচ্ছে ক্রিস্টালের লক, মেড ইন চায়না, কিন্তু লিভার চাবি আমি সবসময় বলে থাকি, লিভার চাবি এবং বডিতে আমরা কখনোই ছাড় দেই না। সবসময় চেষ্টা করি ভালো লিভার চাবি এবং বডিগুলো ইউজ করার জন্য। তো এখানেও এক্সট্রা টুইন ইউজ করা হয়েছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে লকটা, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আপনারা চাইলে কিন্তু এই লকটি দেখতে পারেন। দুটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন। দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন। চমৎকার একটা ব্ল্যাক কালার, কিন্তু চাইলে আপনারা এই কালারটাও পছন্দ করতে পারেন। আমি এখন যে লকটা দেখাচ্ছি এটাও চমৎকার একটা এন্টিক কালারের মধ্যে একটা লক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এখানে এক্সট্রা টুইন দেওয়া আছে, একটা সফট টুইন ইউজ করা হয়েছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ঘাটগুলো বেরোবে স্টেনলেস স্টিল। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এখানেও আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো একটা কালার এখান থেকে পছন্দ করতে পারেন। দুটো লকেরই দাম পড়বে ছয় হাজার টাকা। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই পাশ থেকে শুরু করে আমাদের এদিকে এক হাজার স্কোয়ার ফিটের দোকান, পুরোটাই শুধু লক কবজা সিটকানি দিয়ে সাজানো। লক কবজা সিটকানি হ্যাজবোল্ট, গোলতালা সহ সকল ধরনের আইটেম বা সকল ধরনের হার্ডওয়্যার আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ইনশাল্লাহ আপনারা যারা আসতে চান তারা চাইলে কিন্তু চলে আসতে পারেন আমাদের দোকানে। আর আমি শেষে একটু আমার দোকানের লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।